আসসালামু আলাইকুম। আমি এখন তৈরি করব বাঁশপাতা শুটকি ভুনা। বাঁশপাতা শুটকি আমি আধা ঘন্টা পানিতে, গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে ভালো মতন ধুয়ে নিয়েছি। হুম, চুলোটা জ্বালিয়ে নিয়েছি। এখন আমি চার পাঁচটা বড় বড় করে পেঁয়াজ কেটে দিয়েছি এবং আস্তে আস্তে দেশি রসুন দিয়েছি। এখন এগুলা আমি চুলায় দিয়ে দিব। শুটকি কটাও দিয়ে দিব। দিয়ে কিছুটা পানি দিয়ে দিব। পরিমাণ মতন লবণ দিব, মরিচের গুঁড়া, যে যেরকম ঝাল পছন্দ করবেন সেইভাবে পরিমাণ মতন ঝালটা দিয়ে নেবেন। ধনিয়ার গুঁড়া এবং হলুদের গুঁড়া। একটু নাড়িয়ে দিয়ে সয়াবিন তেল দিয়ে দিব। শুটকি ভুনাতে তেলটা একটু বেশি লাগে, পরে লাগলে আমি আবার দিব। এখন আমি ঢেকে দিব। ঢেকে আস্তে আস্তে সিদ্ধ হবে এবং আস্তে আস্তে নরম হয়ে যাবে। পরবর্তীতে ফিরে আসছে। চাপা শুটকিটা আস্তে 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 এইভাবে মাঝখানে যে কাঁটাটা, কাঁটাটা একটু বেছে ফেলে দিতে হবে, কারণ শুটকিটা একটু গলে গেছে। গলে যাওয়ার পরে মাঝখান থেকে কাঁটাটা এরকম বের হয়ে গেছে। কারণ কাঁটাটা একটু উঠাই ফেলবো, আর যতটুকু থাকবে আস্তে আস্তে ভুনা করলে ওটুক আর সমস্যা হবে না। আর একটা কাঁটা এইভাবে উঠাই ফেলতে হবে, এইভাবে কাঁটাগুলা। এইভাবে পানি কমে গেলে আস্তে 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 নাড়াইতে হবে এবং ভাজা ভাজা করে ফেলতে হবে। দেখুন রসুনগুলো একটু হালকা হালকা আস্তে আস্তে থাকবে। দেখুন এইভাবে তেল বের হয়ে আসবে। তেল বের হয়ে এলে লাল লাল হয়ে গেলে হয়ে গেল। দেখুন এখন নামিয়ে ফেলবো। তৈরি হয়ে গেল বাঁশপাতা শুটকি ভুনা। খুব তাড়াতাড়ি এই রান্নাটা তৈরি করা যায়।